হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Khadija's Kitchen তোমাদের সবাইকে welcome. আজকের রেসিপি হচ্ছে kacha aloor moglai porota। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। না খেলে একবার বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবে বন্ধুরা যে কতটা টেস্টি হয়। তো একদম দোকানের মতো ফুলকো ফুলকো মোগলাই পরোটা খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর এটি খেতে তেমন কিছু লাগে না, শুধুমাত্র সসের সাথেই খেতে খুবই ভালো লাগবে। তো চলো দেখিয়ে দিই তোমাদের। প্রথমে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে পরিমাণটা আরও বেশি করে নিতে পারো। ওতে একটু নুন আর একটু চিনি দিয়ে আর কিছুটা সাদা তেল, দু চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে আমি শুকনো ময়দাটাকে ভালো করে আগে মিশিয়ে নেব। এই শুকনো ময়দা মিশিয়ে নেওয়ার ফলে মোগলাই পরোটাগুলো খুবই খাস্তা আর মচমচে হবে। যখন দেখবে যে এরম হাতের মধ্যে মুঠোর মধ্যে নেওয়া যাচ্ছে, মুঠো হয়ে যাচ্ছে, তখন মনে করবে যে ময়দাটা মাখানো ভালো হয়েছে। তারপরে আমি একটু একটু করে পানি দিয়ে একটা সুন্দর একটা ডো তৈরি করে নেব। একটু ঠেসে ঠেসে ভালো করে নরম করে মাখাতে হবে। ময়দা আমার মাখানো হয়ে গেছে, আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তারপর আমি একটা মাঝারি সাইজের কাঁচা আলু নিয়ে নিয়েছি আর একটা গ্রেটার নিয়ে নিয়েছি, নিয়ে আমি আলুটাকে গ্রেট করে নেব। আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আলুটাকে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসব। খুবই অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা। তো আলুটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, ভালো করে পানিটা ঝারিয়ে নিয়ে আলুগুলো আমি নিয়ে চলে এসেছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। বাড়িতে থাকাই কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে একদম দোকানের মতো মুচমুচে মোগলাই পরোটা। নিয়ে নিয়েছি আমি কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি আমি গরম মশলা, আর একটু জিরে গুঁড়ো, আর একটু চাট মশলা, আর পরিমাণ মতো নুন। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ বা কিছু সবজিও দিতে পারো। আর দিয়ে দেবো আমি কিছুটা সর্ষের তেল। দিয়ে আমি আলুটা সুন্দর করে মাখিয়ে নেব। তো আলুর পুর আমার রেডি হয়ে গেছে। আমি পুরটা রেখে দিই। এবার আমি ময়দাটা দেখে নেব। ময়দাটা আমার খুব সুন্দর নরম হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি লেচি কেটে নেব।
লেচিগুলো আমি বেশি বড় বড় কাটবো না, মাঝারি সাইজের লেচিগুলো আমি কেটে নেব। আমার পাঁচটা লেচি হয়েছে। এবার আমি একটা লেচি নিয়ে বেলে তোমাদের দেখিয়ে দেব কিভাবে আলুর পুরগুলো ময়দার ময়দার মধ্যে আলুর পুরগুলো দিতে হবে। তো কিছুটা শুকনো ময়দা নিয়ে আমি পাতলা করে বেলে নেব। তো আমি খুব সহজভাবে তোমাদের দেখিয়েছি, খেতেও খুবই টেস্টি হয়। একবার বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা। যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ অনুরোধ রইল। আর আমার ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, পাতলা করে আমার বেলা হয়ে গেছে। মোগলাই পরোটার রুটিটা যতটা পাতলা করে বেলবে ততটাই খেতে ভালো হয়, ততটাই মুচমুচে হবে। তো ওর মধ্যে আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আলুর পুর দেওয়ার পরে আমি রুটিটা ঠিক এইভাবে ভাঁজ করে নেব। এবার একটু পানি দিয়ে আমি এই দু সাইডের রুটিটাও ঢাকা দিয়ে দেবো, যাতে আলুর পুরগুলো ভাজার সময় বাইরে বেরিয়ে না আসে। ঠিক এইভাবেই করে নিতে হবে। এবার আমি তোমাদের ভাজ ভাজা দেখিয়ে দেব। কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি, একটু বেশিই দিয়েছি। দিয়ে একেবারে বেশি গরম নয়, মিডিয়াম গরম হলে আমি যে সাইডটা মোড়া হয়েছে সেইটাই সেই সাইডটাই আগে দিতে হবে। তারপর আস্তে আস্তে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই মাঝারি থাকবে, লো টু মাঝারি, তাহলে ভিতরের আলুর পুরগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে আস্তে আস্তে আমি সব মোগলাই পরোটাগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর ফুলছে। এইভাবে তেল নিয়ে একটু উপরে উপরে দিয়ে দিলে আরও বেশি বেশি ফুলবে। দেখো বন্ধুরা কি সুন্দর ফুলে উঠছে। তো চটজলদি যদি তোমাদের খেতে ইচ্ছা করে তো খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো একইভাবে আমি বাকিগুলোও ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখেই মনে হচ্ছে কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। একটা আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভিতরের আলুগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমরা এটা সসের সঙ্গে বা চায়ের সঙ্গেও খেতে পারো।